হযরত জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়ে বিশ্বনবীকে জিজ্ঞেস করেন, রাসূল বলেন তো, ঈমান কি, মাল ঈমান? বিশ্বনবী এই প্রশ্নের জবাব দিতে শুরু করলেন, মোবারক জবান দ্বারা জবাব দিতে শুরু করলেন। আল্লাহর রাসূল বলেন, আন তুমিনা বিল্লাহ, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। আল্লাহর রাসূল এইভাবে আরবি ভাষায় বলতে শুরু করলেন। যদিও আমরা আরবি ভাষা জানি না, কিন্তু এটা শোনা শোনা লাগতাছে, জানা জানা লাগতাছে, কারণ আমরা মক্তবের মধ্যে পড়েছি অথবা আমরা কোনো আলেমের মুখে শুনেছি ইমানের বিস্তারিত বর্ণনা, যেটাকে ইমানে মুফাসসাল বলা হয়। ইমানে মুফাসসালের মধ্যে আমরা পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এখানে যখন আমরা মক্তবের মধ্যে কোন জায়গায় আমরা বিস্তারিত ইমানের আলোচনা করতে শুরু করি, তখন ইমানে মুফাসসাল সম্পর্কে, ইমানে মুফাসসালকে সামনে রেখে আমরা আলোচনা করি। ইমানে মুফাসসালের মধ্যে বলা হয়েছে, সর্বপ্রথম ঈমান আনতে হবে আমানতু বিল্লাহ। সর্বপ্রথম আপনাকে আমাকে ঈমান আনতে হবে আল্লাহ রব্বুল আলামিনের উপরে, রব্বুল আলামিনের উপরে আমাদেরকে ঈমান আনতে হবে। এখন আপনার আমার মনের মধ্যে অনেক প্রশ্ন আসতে পারে, প্রশ্ন আসতে পারে, আল্লাহ রব্বুল আলামিন কে, আল্লাহর পরিচয় কি? শোনো বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাওয়ার জন্য কোরআনে মাজিদের দিকে লক্ষ্য করতে হবে। রব্বুল আলামিনের কিছু পরিচয় রয়েছে, সৃষ্টির সাথে সম্পর্কিত করে আল্লাহর কিছু পরিচয় রয়েছে, স্রষ্টার নিজের জাতের সাথে সম্পর্কিত করে আল্লাহর কিছু পরিচয় রয়েছে। সেই পরিচয় আল্লাহর জাতের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিনের নিজের পরিচয়, জাতের পরিচয় কোরআনে মাজিদের মধ্যে নিজের পরিচয় দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে একটি সূরা নাজিল করেন। ওই সূরাটির নাম হচ্ছে সূরা ইখলাস।